দর্শক এই আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো দেখেন আজকেও আমি চলে আসছি আমাদের ঢাকা দোহারের নারিশা ঘাটে। তো এই ঘাট কিন্তু দর্শক প্রতিদিন আর কি সকাল আটটা থেকে দশটা পর্যন্ত আর কি জমজমাট হয়। এই ফরিদপুর নন্দলালপুর চর থেকে আর হচ্ছে কাচিকাটা চর থেকে দুইটা ভোট আসে। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অসংখ্য নৌকা, এগুলো হচ্ছে সব জেলেদের নৌকা। এই নৌকাগুলা দিয়েই কিন্তু সারা রাত তারা আর কি এই মাছগুলা ধরে আর সকাল সকাল হচ্ছে আমাদের এখানে এই বিক্রি করার জন্য নিয়ে চলে আসে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন আমাদের এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। আর এখানে কিন্তু পদ্মার চরের আর কি হাঁস মুরগিও পাওয়া যায়। তো চলেন আমি আর কথা না বাড়াই, আপনাদেরকে সরাসরি এই মূল ভিডিওতে নিয়ে চলে যাই। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। দর্শক দেখেন এই যে দূরে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে কিন্তু ভোটটা চলে আসছে। দেখেন এখন আপনারা দেখবেন এই পদ্মার টাটকা মাছ, তারপর এই শাকসবজি, হাঁস মুরগি, দর্শক এই সব কিছু কিন্তু এখন নামানো হবে। দেখেন কি পরিমাণে আসছে দর্শক আজকে। দেখেন প্রায় একশো থেকে দুইশো জন লোক দর্শক এই প্রতিদিন দর্শক এখানে আসে এই পদ্মার টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি নিয়ে আমি কিন্তু প্রতিদিনই দেখাই। এই ভাইরা হচ্ছে চরে গিয়েছিল দেখেন, আর একদিন চরেও যাব দর্শক, আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে চরের কলা নিয়ে আসছে দর্শক, দেখেন বড় বড় সাইজের কলা। এই যে ছোট ভাই আয় পড়ছে, আজকেও মাছ আনে নাই, আজকে মাছ পাও নাই, ওইবার থেকে বেচ চালাও মাছ, ওইবার থেকে বেচ চালাও।
এটা কি ক্যামেরা ভাই?
এটা হলো রোবট ভাই। হ্যাঁ এই এইদিকে দেখেন দর্শক এই লাউ আছে চরের, আরো অসংখ্য লোকজন কিন্তু দর্শক আছে। আর আজকে মুরগি আছে নাই দর্শক।
কই মুরগি আহে নাই মুরব্বী আজকে? মুরগি আহে না না কো আইছে? এক খাঁচি দর্শক মুরগি আসছে, এই দেখাবো আপনাদেরকে। এক খাঁচি
ভাড়া দিয়ে আমার কাছে এক হাজার টাকা
এক খাঁচি মুরগি দর্শক আসছে, এই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে লাউ না, চরের চরের টাটকা লাউ।
বাইর করেন, এখানে আছেন।
কিরে ভাই নিয়ে আহ,
ওই ভাই কলা তো কলা দেখি, বড় কলা দিয়ে আইছেন, বড় এক ফানা কলা নিয়ে আইছে দেখেন, বড় এক ফানা কলা আনছে।
মুরগি নিয়ে আহ।
আর চাচি হচ্ছে দুইটা লাউ আনছে দেখেন, এই যে বড় বড় লাউ দর্শক, এখানে কিন্তু আপনারা আসলে পাবেন।
ক্যামেরা নিয়ে না কিনুম।
মুরগি চলে আসছে, দেশি মুরগি।
ওই ব্যাপারী দিয়ে আজকে এই যে ট্রলারে যায় মুরগি নামাই নিয়ে এলো, কারণটা কি? মুরগি কি বেশি আজকে? কয়টা আইছে?
সমস্যা চারটা
এই চারটা মুরগি আসছে দর্শক দেখেন। এই কত চাই চারটা দেখেন তো, সব দি বাচ্চা।
বাচ্চা না, দুইটা বাচ্চা।
কার আঙ্কেল আপনার? এই আঙ্কেলের মুরগি দেখেন, চারটা কত চাই দেখেন তো?
চারটা কয় টাকা?
চারটা বাইশশো দেন।
বেশি হয়ে যায়।
চারটা বাইশশো টাকা চাইলো দর্শক,
চারটা ষোলোশো দেই, তাই
বাইশশো টাকা দাম চলেছে।
সতেরোশো,
সতেরোশো টাকায় ভাই বলতেছে,
আঠারোশো টাকা দিবেন। খাওয়া দাম করে লাভ নাই আর।
আঠারোশো টাকা।
কম দেন, সমান দেন,
আঠারোশো না সমান, এই যে এই দুটো ছোট
দেই
দুই হাজার করে দিছে, হ্যাঁ তো দুই হাজার বলছে,
দুই হাজার দেয় না, দুই হাজার হবো না তো।
হ্যাঁ দুই হাজার করে দিছে।
এই যে দুই হাজার বেশি, এই দুটো না, আঠারোশো বেশি।
আমি দেন, আমি পছন্দ নেই।
বাচ্চা এগুলা দর্শক, এই ডেকি বাচ্চা,
ডিম পারবো, ডিম পারার উপযোগী হয়েছে না?
ডিম ডিম পারবো এখনো দুই তিন মাস পালতে হবো। দেখি দেখি,
কি সোহেল ভাই দুই তিন মাস পালতে হবো না?
দে দিন, দে দিন, সাত আট আঠারোশো।
হ্যাঁ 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 দেখি,
হ্যাঁ
দেন দিলে দিয়ে দেন, দাম হয়েছে তো, দেন টাকা দেন।
দেন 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 দেন
দেন দেন টাকা দেন, টাকা দেন, পাই গেছেন,
বেচা কিনি হয়ে গেল দর্শক, এই আঠারোশো টাকা
দেন,
নিলাম জিততে গেছেন,
নিয়েছিলাম মা, ওটা নিয়েছিলাম মা।
চরের মুরগি।
নিচে নামাই রাখেন। দর্শক এইভাবেই
এ চাষি কিনছে আজকে, কাম হয়েছে, চাষি ভাইরাল আজকে, উঁচা করে দেখান চাষি। হ্যাঁ এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের হাতে বড় একটা ইলিশ। এই ইলিশটার ওজন ভাই কিরকম আছে আনুমানিক? দেড় কেজি হবে না? এই দেড় কেজির মতো ওয়েট আছে দর্শক। এটা কি আপনি পাইছেন আজকে না? এই নিলামে কত টাকা বিক্রি হয়েছে এই মাছটা? চার হাজার টাকা। এই চার হাজার টাকা বিক্রি হয়েছে দর্শক দেখেন, এই বিশাল সাইজের পদ্মার ইলিশ, এই দেড় কেজি ওজনের। এরকম কি প্রতিদিনই ধরা পড়ে? প্রতিদিনই পান না? এই নারিশা ঘাটে নিয়ে আসেন। তো দর্শক আপনারা বুঝতে পারছেন যে এরকম মাছ কিন্তু প্রতিদিন এখানে আসে। আর এই যে আমরা এই ভাইয়ের কাছে যাই, এই ভাই কি মাছ কিনছেন আজকে?
এই যে ইলিশ কিনছি, পাল্লা মাছ কিনছি,
ইলিশ কিনছেন না? এই এই বড় ইলিশ কিনছেন না? এই কত হয়েছে গড়া? চব্বিশশো টাকা। আনুমানিক কতটুক মাছ হবে?
কি যে শুরু করছে সাড়ে তিন কেজি হবে।
এই সাড়ে তিন কেজি, এই সাড়ে তিন কেজি হবে দর্শক দেখেন, এই পঁচিশশো টাকা। এগুলো হচ্ছে ছোট বড় মিক্স করা। তো এরকম দেখেন অসংখ্য পরিমাণে মাছ কিন্তু এই তারা কিনে রাখছে।
আজকে মাছ কম, আজকে মাছ নেই।
আর আজকে মাছ একটু কম না, আজকে দর্শক মাছ একটু কম। তো একদিন কম আসে একদিন বেশি আসে দর্শক, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। এই ভাই কি মাছ আনছেন? এই ইলিশ আর কাজলি না? এই দেখেন যাচ্ছে নিলামে ইলিশ আর কাজলি। পদ্মার খান, হ্যাঁ তাজা খান, বাজা খান, পদ্মার খান দর্শক দেখেন তেরো টাকা
আয় তেরো টাকা তেরো এক, আয় তেরো টাকা দুই, আয় তেরো টাকা তেরো, আয় তেরো টাকা তেরো, আয় তেরো টাকা নিছি বুঝছো কাকা?
বিক্রি হয়ে গেল, ক্লোজ।
কম আছে ষোলোশো।
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, তেরোশো দর্শক নিলাম হচ্ছে দেখেন
তেরোশো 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 তেরোশো। আপনার মাছ কি নিছি পারলেন গা?
তেরোশো দর্শক। আপনি পাইছেন না?
তেরোশো তেরোশো
আপনি পাইছেন
এই দেখো তো তেরোশো।
তেরোশো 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 এক, তেরোশো দুই, তেরোশো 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 এক, তেরোশো দুই, তেরোশো কার ডাক?
তেরোশো দুই, পৌনে তিন, দুই, কার ডাক
যে বড় মানুষ।
তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো তিন।
তিন, তেরোশো টাকা বিক্রি হলো দর্শক। পদ্মার বাইলা মাছ দেখেন প্রায় দর্শক আড়াই কেজি বাইলা হবে।
কোন কত?
দেখেন দর্শক এই অসংখ্য নৌকা দেখতেছেন, এই সব নৌকায় কিন্তু এই মাছ ধরছে। আর এই দেখেন এদিকে এক ভাই নিয়ে আসতেছে তাজা মাছ, এই নিলামে যাচ্ছে। তো এরকম একটু পরপরই দর্শক তাজা মাছ আসবে আর ওখানে নিলামের মাধ্যমে বিক্রি হবে। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। নৌকা আসলো দর্শক, এই দেখেন এই ভাই মাছ আনার জন্য যাচ্ছে। তো আপনাদেরকে দেখাবো কি মাছ পাইলো ভাইরা। দেখেন এরকম টাটকা মাছ দর্শক আপনারা কোথায় পাবেন? আপনারা এই নারিশা ঘাটে আসলেই দর্শক এরকম টাটকা মাছ মিলবে। দেখেন এই মাত্র এই ধরে তারপরে এই যে দেখেন এই নিয়ে আসছে। তো এখন এই যে ভাইকে দিবে, ভাই হচ্ছে আর ওদের নিয়ে যাবে। দেখেন কি মাছ ভাই? কাজলি খল্লা না? কাজলি খল্লা বাচ্চা দেখেন যাচ্ছে নিলামে। এই যে এই যে দাদা নিয়ে যাচ্ছে দেখেন। তো এরকম দর্শক একটু পরপরই আসতে থাকে আর ওখানে নিলাম হতে থাকে। দেখেন এই যে ভাইও কয়টা নিয়ে যাচ্ছে। মাছ কি কম আজকে না?
আজকে নদীতে কম মেয়ে ভাই, কম ধরা পড়ছে।
কম ধরা পড়ছে। এই কটাই পাইছেন?
এ কটাই পাইছে একটা জালে।
একটা জালে না?
হ্যাঁ,
এই ভাই আজকে এই কটাই পাইছে। দেখেন মাছ একদমই কম আজকে
আয় চোদ্দ, আয় চোদ্দ, মিয়াদ খান কই আসলেন? আয় চোদ্দ, চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দ এক, আয় চোদ্দ দুই, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দ এক, আয় চোদ্দ দুই, আয় চোদ্দ চোদ্দ, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয়
দর্শক। বড় বড় বাইলা মাছের নিলাম চলতেছে দেখেন। এরকম বাইলা কিন্তু দর্শক আমাদের এই নারিশা ঘাটেই সম্ভব দর্শক। দেখেন দুই কেজি বাইলা হবে, দুই কেজি। আর এই দেখেন খল্লা কি সাইজ, এক একটা বড় বড়।
সাইজ মতন বাইলা
চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দ,
হ্যাঁ
নিবার হয় না টাকাটা হিসাবে।
আয় চোদ্দ, আয় চোদ্দ এক, আয় চোদ্দ দুই, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো রেখা, আই চোদ্দশো রেখা, আই চোদ্দশো রেখা, আই চোদ্দশো রান দেন।
খল্লা দুটাও বড়। হ্যাঁ চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দর্শক এই বিক্রি হয়ে গেল। দেখেন একদমই তাজা তাজা মাছ। এই মুরব্বী পাইলো না
হ্যাঁ,
এই যে ছোট বাইলা আছে।
আই নয়শো রেখা নয়শো, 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 আই নয়শো রেখা, একবার তাজা তাজা মাছ।
তাজা পাইলে টাকায় পাওয়া যায় না ভাই, এই নারিশা ঘাটে আসলেই পাওয়া যায় না। নারিশা ঘাটে আসলে এই দর্শক পাবেন এগুলা, অন্য জায়গায় টাকা হলেও পাবেন না আপনারা।
আই নয়শো রেখা নয়শো, আই নয়শো রেখা নয়শো, আই নয়শো রেখা নয়শো, আই নয়শো এক, নয়শো দুই, নয়শো এক দুই আড়াই তিন, নয়শো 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 রেখা, আই নয়শো রেখা নয়শো, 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 আই নয়শো, আই নয়শো।
দেখেন ভাই, ওই ভাই, ওই মিয়া ভাই, মিয়া ভাই দেখুন না, নয়শো টাকা দর্শক। দুইটা বাইলা আছে বড়, আর হচ্ছে চিংড়ি আছে।
আমার গাড়ির মতো
পঞ্চাশ নয়শো পঞ্চাশ। এই সাদা খায় একটু পরে কইছে, ভিটোয়ার পরে, আগে কয়বার নাই, বুঝছেন?
কত কত কত
হ, সাদা খা দেরি করে লাইছে। এই কটা কত হয়েছে মিয়া ভাই?
কত?
চোদ্দশো। কাজকি না আড়াই কেজি হইব? আড়াই কেজি হবে দর্শক, চোদ্দশো।
ষোলোশো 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 টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, ষোলোশো, আয় ষোলোশো টাকা, সতেরো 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 আঠারো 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 এক, আঠারোশো টাকা দুই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা এক দুই আড়াই পনেরো তিন আঠারোশো, এটা নিলাম যা
ষোলোশো টাকা দর্শক দেখেন পদ্মার কাজলি আঠারোশো। বাবা রে বাবা, মাছের দাম দর্শক আজকে আজকে যান আঠারোশো টাকা পাইছেন।
সতেরোশো টাকা
কয় কেজি? দুই কেজি হইব নি?
না।
একটু কম হইব না, দুই কেজির একটু কম হবে দর্শক। আঠারোশো টাকা
আই সাতশো পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ এক, আই সাতশো পঞ্চাশ দুই, আই সাতশো পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ।
একটা বোঝা দর্শক। খেরের পালা দেখেন, হস্তা না ডুগরি পাইলে হস্তা। ও চেও বাইলা, চেও বাইলা এটি
দুই তিন আড়াই এলান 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 দেন ঠিক আছে, দেন ঠিক আছে।
চেও বাইলা দর্শক, এটি হচ্ছে সস্তা।
আমরা
চেও বাইলা সব চাইতে সস্তা।
হ্যাঁ পাকা এক হাজার নব্বই পাকা, আই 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 এগারোশো পাকা কে?
ডুগরি বাইলার পোয়া দর্শক দেখেন, পদ্মার পোয়া মাছ আর ডুগরি বাইলা।
এগারোশো পাকা, আই এগারোশো পাকা, এগারোশো পাকা, এগারোশো বিশ পাকা, আই এগারোশো পাকা, আই এগারোশো পাকা, আই এগারোশো পাকা। টান দেন,
ব্যাপারী হরণ হয়ে গেছে, বয়ে নইছে ব্যাপারী বয়ে নইছে।
কত? এগারো কত? আই এক।